যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে, ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
ফিরহাদ হাকিমের বক্তব্যটা শুনলেন। এই বক্তব্যের দুটো মানে দাঁড়ালো। প্রথম, যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এবং মুসলিম সম্প্রদায়ের কাজ হলো তাদেরকে দাওয়াতে ইসলাম, মানে তাদেরকে ইসলাম ধর্মে নিয়ে আসা, মানে মাস কনভার্সন। যেমন মুখ্যমন্ত্রী, ঠিক তেমন কলকাতার মেয়র এবং পূর্তমন্ত্রী। মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে দেখবেন প্রায় বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে there is no God except Allah, আল্লাহই একমাত্র ভগবান। আর মুখ্যমন্ত্রী বলেন, তার দলের মন্ত্রীরা এই কথাটা বলবেন, ঠিকই তো বলেছেন, অসুবিধা কি আছে? আমরাই তো চেয়েছিলাম, তাই না? এরকম একটা সরকার পশ্চিমবঙ্গে চলুক, আপনার মতো লোকজনই তো চেয়েছিল। 1946 আসন্ন, সুরাবর্দির শাসন আবার চলছে। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। একটাই বৃন্ত ছিল, দুটো কুসুম ছিল, ডবল ডিমের অমলেটও হতে পারতো, ভাষাটাও এক ছিল, তারপরেও ওপার বাংলা থেকে শুধু হিন্দুদের কেন আসতে হলো বলুন তো? সবই যদি এক হয় তাহলে কাফের কেন বলা হয় বলুন তো? কাফের কারা? কাফের শব্দটার ব্যবহার তো আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত করেছিল। নিজের দেশ থেকে বিতাড়িত হয়ে চলে আসতে হয়েছিল। এরপর কোথায় যাবেন ভেবেছেন কি?